আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি কেয়া। আজকে প্রথমবারের মতো আমি হচ্ছে ক্যামেরার সামনে চলে এলাম। দেখাবো বারাকা পেজ থেকে সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস পরে আছি। কালারটা এত প্রিটি, যারা হচ্ছে ব্রাইট টোন আছেন, মিডিয়াম টোন আছেন, আবার হচ্ছে যারা ব্রাউন টোনের আছেন, মানে হচ্ছে ব্রাউন স্কিনের, সবাইকেই কিন্তু এই ড্রেসটা ভালো লাগবে, ঠিক আছে? এইটা হচ্ছে জিমিচুর মধ্যে একটা ড্রেস। দেখেন ড্রেসটা আমি দূর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। এইটা অল বডি কাজ করা, হ্যাঁ, যদিও হচ্ছে অল বডি আমার হচ্ছে দেখা যাচ্ছে না, আমি তারপর হচ্ছে ড্রেসের ডিটেলটা ধরে ধরে দেখাবো। দেখেন আগে আমি পরেছি সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমি খুব শর্টকাটে ভিডিওটা শেষ করার চেষ্টা করব, ঠিক আছে? দেখেন অল ওভার ওড়নায় কাজ, একদম ফুল। ওড়নার দুপাশেই কিন্তু এই যে এইরকম পার করে দেয়া আছে, দেখেছেন? দুপাশেই পার করা আছে। এটা যে কি পরিমাণে কাজ, এই ড্রেসটার কিন্তু আপনারা টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। যদি অর্ডার করতে চান, অর্ডার করতে হবে স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা হচ্ছে আপনারা হচ্ছে বারাকা পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? এইটা আজকে যেহেতু আমি আজকে ফার্স্ট ক্যামেরার সামনে, সো সেই উপলক্ষে কিন্তু একদম ধামাকা অফার এই ড্রেসটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এইটা একদম বলতে পারেন যে আমাদের নতুন শোরুম উপলক্ষে একদম ধামাকা প্রাইজে দিয়ে দেওয়া হবে। ইনশাল্লাহ আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন, আপনাদেরকে আরও নতুন নতুন কালেকশন দেখানো হবে। চলেন দেখি এটা তিনটা কি কি কালার আছে। এই যে দেখেন, এটার কিন্তু তিনটা কালার আছে। এখন যেহেতু ব্রাইডাল সিজন, প্লাস হচ্ছে সবাই একটু গোল্ডেন গোল্ডেন টাইপগুলো চান। এই যে দেখেন, অনেকেই কিন্তু হচ্ছে বিয়ে শাদিতে একটু গোল্ডেন পরবো, গোল্ডেনের প্রেশারটা একটু বেশি থাকে, সো প্রিটি একটা গোল্ডেন চলে এসছে, ঠিক আছে? আর এইটা হচ্ছে যেটা আমি পরেছি, এটা সেটা আপনারা চাইলে এটাও অর্ডার করে ফেলতে পারেন বারাকা পেজ থেকে। অ্যান্ড this one, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার, একটু লেমন গ্রিন টাইপের একটা কালার, দেখেন। তো তিনটা কালারে কিন্তু আমি দেখাবো এবং আমি অনেক দ্রুত দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন। দেখেন এটার কালারটা দেখেন ফিয়ার্স, আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন একদম 3500 টাকার জিমিচু পার্টিওয়্যার। আপনারা হচ্ছে রেডি ড্রেসটা পেয়ে যাবেন আজকে অবিশ্বাস্য দামে 1000-এর ঘরে পেয়ে যাবেন। This is unbelievable, ঠিক আছে? এই যে দেখেন, দূর থেকে দেখাই আমি, এই যে দেখেন, আমি জানি না আমি কতটুকু দেখাতে পারবো বা বোঝাতে পারবো। দেখেন এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কিন্তু এক্সপেন্সটা পুরোটা বডিতে করা আছে, এই যে দেখেন। এবং এই সাইডে একটা বড় কলকা করা আছে, এই যে দেখেন বড় একটা কলকা করা আছে, একদম নিচ অব্দি কাজ, ঠিক আছে? এবং স্লিপটাতেও কিন্তু ফুল কাজ করা আছে, এই যে দেখেন স্লিপটাতেও ফুল কাজ করা আছে টোটাল।